মকর রাশি হলো কালপুরুষের রাশিচক্রের দশম রাশি এবং পৃথ্বী তত্ত্বের রাশি। এর ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। যেহেতু শনি মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মকর রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মকর রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মকর রাশির মানুষরা এবং নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে ওঠাটাই হলো মকর রাশির প্রধানতম বৈশিষ্ট্য। মকর রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু আপনাদের মকর রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। শুক্র এই মুহূর্তে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে ভীষণভাবে শুভ গতিতে এগিয়ে যাবেই। তবে এই মুহূর্তে তেইশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি সময়কালের মধ্যে নিচস্থভাবে থাকলেও ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে মহাশিবরাত্রির পূর্ণ তিথি থেকে প্রবেশ করবেন মকর রাশিতে এবং সৃষ্টি হবে মকর রাশি সাপেক্ষে নবপঞ্চ মালব্য যোগ, যা এরপর মকর রাশি সাপেক্ষে ভাগ্যের একটা বড়সড় পরিবর্তন আসবে। বর্তমানে মকর রাশির খুব যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটাও নয়। তবে মকর রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি হলো যে যে জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন চলছিল সেই জায়গাগুলির ক্ষেত্রে এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি যেই জায়গায় অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, বদনাম সহ্য করে এসেছেন সেই জায়গায় ঘুরে দাঁড়ানোর শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে মকর রাশির জন্য। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকেই আগামী মার্চ মাস এই সময়কালের মধ্যে বৃহস্পতি আপনার পঞ্চম ভাবে প্রবেশ করছে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির সাপেক্ষে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে উনত্রিশে মার্চ মকর রাশির সাপেক্ষে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির বড় পরিবর্তন আসছে। বর্তমানে দীর্ঘ কয়েক বছর ধরে শনি সাড়ে সাতি চলার কারণে মকর রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, মকর রাশির মানুষের জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছিলেন না। এইরকম পরিস্থিতিতে মকর রাশির দিন কাটছিল শনির সাড়ে সাতিতে।
এরপর মকর রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। মকর রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে শুরু হবে, কত দিন পর্যন্ত এই যোগটি থাকবে, সেই সমস্ত কিছু জানার জন্য আমাদের AJVT চ্যানেলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই সাড়ে সাতি নামক শনির ভয়ঙ্কর করাল ছায়া মকর রাশিকে সম্পূর্ণরূপে গ্রাস করেছিল, যার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বেড়েছে। পারিপার্শ্বিক দিক থেকে, পাড়া প্রতিবেশীগত দিক থেকে, সংসারে, সমাজে, পরিবারে, কর্মের জায়গায়, অফিসে কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির তরফ থেকে বিভিন্ন দিক থেকে শত্রুতা, চাপ, প্রবলেম, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশন বিভিন্ন দিক থেকে আপনাদেরকে গ্রাস করেছিল। অতিরিক্ত পরিমাণ শত্রুতা বেড়ে গিয়েছিল, যার কারণে বিভিন্ন দিক থেকে আপনি এগিয়ে যেতে চাইলেও নানা রকমভাবে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছিল। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ছিলেন, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়ছিলেন কিংবা সম্পর্ক সংক্রান্ত বিষয়ে বিভিন্ন দিক থেকে সমস্যা, প্রবলেম সহ্য করতে হয়েছে মকর রাশির মানুষদিকে। তবে এরপর গ্রহগতির এই পরিবর্তনের কারণে আপনার রাশি হিসাবে কে শত্রুতার সংখ্যা থেকে অনেকটাই এগিয়ে যেতে পারবেন। শত্রুদিকে পরাজিত করে সফলতার শীর্ষে ওঠার সুযোগ কিন্তু মকর রাশির জাতক জাতিকারা আবারও একবার পাচ্ছে। যেই সমস্ত মানুষজনরা আপনাকে অবহেলা, লাঞ্ছনা করেছে সেই তাদেরকে পরাজিত করে আপনি আবারও একবার এগিয়ে যেতে পারবেন, শত্রুদিকে পরাজিত করে আপনি এগিয়ে যেতে পারবেন। মকর রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন ধরে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, শরীর স্বাস্থ্যগত দিক থেকে একটা দুঃখ কষ্ট সহ্য করতে হচ্ছে, একটা ডিমোটিভেট হয়ে যাবে, একটা মন খারাপই ভাব, সমস্ত সময় শরীর স্বাস্থ্যগত নিয়ে একটা দুশ্চিন্তায় ছিলেন, যার কারণে কর্মের জায়গায়, চাকরির জায়গায়, পড়াশোনার জায়গায়, সংসারে, সমাজে বিভিন্ন দিক থেকে একটা দুঃখ কষ্ট এতদিন ধরে সহ্য করে এসেছেন। এরপর স্বাস্থ্যগত দিক থেকে আবারও একবার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে মকর রাশি সাপেক্ষে। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা শরীরের যে সমস্ত সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে একটা রিকভারি কিন্তু পেতে চলেছেন মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকারা। মকর রাশির বড় পরিবর্তনটি আসবে অর্থনৈতিক দিক থেকে। মকর রাশির উত্তর সারা নক্ষত্র হন, মকর রাশির শ্রবণা নক্ষত্র হন কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, এতদিন ধরে অর্থের জায়গায় বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রবলেম সহ্য করতে হয়েছে। অনেকের ক্ষেত্রে হাত সম্পূর্ণরূপে খালি হয়ে গেছে, শূন্যে নেমে এসেছেন অর্থনৈতিক দিক থেকে। এরই পাশাপাশি প্রচুর পরিমাণে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, এতটা পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এক একজন মানুষ যে জীবনে এত ঋণ আগে বোধহয় কখনোই নিতে হয়নি। ফাইন্যান্স সেক্টরে হোক, ব্যাংকিং সেক্টরে হোক, কোনো ব্যক্তিত্বের দ্বারা হোক, প্রচুর পরিমাণে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন। এরই পাশাপাশি অর্থ ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পরিস্থিতি আপনার রাশির দশম ঘর, সেই জায়গায় বৃহস্পতি, শুক্র এবং সূর্য পীড়িত থাকা এবং শনির সাড়ে সাতি চলা, যার কারণে কিন্তু টাকা পয়সাটাকে জমিয়ে রাখার পরিস্থিতিটাও কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছিল। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে সরকারি বেসরকারি বা যে কোনো জায়গাতেই চাকরি বাকরি করুন না কেন, অর্থ ইনকামের পথে তো কিছুটা সমস্যা হচ্ছিলই। এরই পাশাপাশি অর্থ ইনকাম করলেও দু তিন মাসের বেতন আটকে যাচ্ছিলো, প্রমোশনের টাকা, পেনশনের টাকা বিভিন্ন দিক থেকে আপনার আটকে যাচ্ছিলো, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যাবে। এরই পাশাপাশি টাকা পয়সার অভাবে অনেকে কিন্তু স্বপ্নগুলি এতদিন অধরা অপূর্ণ থেকে গেছে, অনেক অনেক স্বপ্ন পূরণ করতে পারেননি টাকা পয়সার অভাবে। এরপর সেই জায়গায় কিছু শুভ পরিবর্তন, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ আসতে চলেছে মকর রাশির সাপেক্ষে। বৃহস্পতি কিন্তু আবারও একবার আপনার রাশির জন্য একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। অর্থনৈতিক দিকটায় ভীষণ ভীষণভাবে আপনাদেরকে গাইড করার চেষ্টা করবেই। অর্থনৈতিক দিক থেকে এতদিন যে ভুল করেছেন, অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো কিংবা যে কোনো যে কোনো কারণে জমানো টাকা অতিরিক্ত পরিমাণে খরচ খরচা করে দিয়েছেন পারিবারিক বিলাসিতা মেটাতে গিয়ে, এরপর সেই জায়গায় লাগাম টানতে চলেছেন দেবগুরু বৃহস্পতি, যার কারণে অর্থ সেভিংসের দিকটা এরপর এগিয়ে যেতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি হলো শনি মহারাজ সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য মকর রাশিকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে হতে যাচ্ছেন ভীষণ ভীষণ তুঙ্গি, যার কারণে আগামী সময়কালের মধ্যে মকর রাশির মানুষরা আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হবার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, ভীষণভাবে ধার্মিক করে তুলবে আপনাকে দেবগুরু বৃহস্পতি। ধর্মের জন্য কোনো ভালো কাজ করা, ধর্মের জন্য এগিয়ে যাওয়া বা বিশেষ বিশেষভাবে ধর্মের প্রতি আকৃষ্ট হওয়ার প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে আগামী সময়কালের মধ্যে মকর রাশির মানুষজন দিকে। এরই পাশাপাশি সবথেকে বড় পরিবর্তনটা হবে শুক্রের ট্রানজিট। ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে শুক্র দশমভাবে আপনার রাশি সাপেক্ষে অবস্থান করতে চলেছে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ কিংবা কোনো রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পরে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা, প্রত্যাশা এবং প্রবণতা আবারও একবার মকর রাশি সাপেক্ষে আসতে চলেছে। এরই পাশাপাশি শুক্রের এই দশমে ট্রানজিট, যার কারণে ব্যবসার জায়গায় কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে পার্টনারের আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির সম্ভাবনা, সেটা কিন্তু মকর রাশি সাপেক্ষে আবারও একবার শুভভাবে শুভ সুযোগ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে, যার মারফত ব্যবসার জায়গায় এরপর স্থিরতা খুঁজে পাবেন। এরই পাশাপাশি সবথেকে বড় পরিবর্তনটা হচ্ছে পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো সরকারি, বেসরকারি কিংবা কোনো রকম পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কাজের জায়গায় চাপ, প্রেশার, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং সেই জায়গা থেকে প্রমোশন, বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা ট্রান্সফারের জন্য এরপর বেশ কিছুটা শুভ সুযোগ, শুভ সময় আসবে। যারা বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এই সময়কালের মধ্যে যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত এগিয়ে যাওয়া, চাকরি প্রাপ্ত হওয়া কিংবা কোনো না কোনো দিক থেকে আত্মীয় স্বজন কুটুম্বের মারফত চাকরি প্রাপ্তির শুভ যোগাযোগ আসছে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা কিংবা যে কোনো বোর্ডের পরীক্ষায় বসেন, সেই জায়গায় হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন আসবে। তবে এই ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। কোন দিকে না বুধের এই বক্রী অবস্থা এবং সেখান থেকে রাহুর দ্বিতীয় দৃষ্টি, যার কারণে আগামী সময়কালের মধ্যে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সাবধানতা, বেশ কিছুটা সচেতনতা মকর রাশিকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এই জায়গা থেকে বেশ কিছুটা সতর্ক থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা বা একঘেয়েমি ভাব, যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, পেন্ডিং থেকে যাবে, জমা থেকে যাবে, কিংবা অফিসে বা যে কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন কাজের ক্ষেত্রে একটা অমনোযোগী ভাব, ডিমোটিভেট হয়ে যাওয়া, এই দিক থেকে সতর্ক থাকতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। গ্যাস, অম্বল, পেটের সমস্যা, হজমের সমস্যা বাড়তে পারে। এরই পাশাপাশি দাম্পত্য জায়গায়, প্রেম ভালোবাসার জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে, তো অবশ্য অবশ্যই সতর্ক থাকুন, যেটা কিন্তু আপনার সম্পর্কের জায়গায় বেশ কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি করবে বা অবৈধ সম্পর্কে আপনাকে জড়িয়ে দিতে পারে, কেন দ্বিতীয় রাহু রয়েছে, তাই সতর্ক থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে, ব্যবসার জায়গায় হোক কিংবা যে কোনো চাকরির প্রয়োজনে হোক, মানি ট্রানজাকশান জাতীয় কোনো ফ্রড কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটায় প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই টাকা অ্যাডভান্স করার চেষ্টা করুন মকর রাশির মানুষরা। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী যে শুভ পরিবর্তনগুলি আসবে এই সময়কালের মধ্যে সপ্তমভাবে প্রবেশ করছে মঙ্গল এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টি থাকছে, যার কারণে ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পরিবার পরিজনগত দিক থেকে বা আত্মীয় স্বজনদের মধ্যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে কোনো মানুষকে ভালো লেগে যাওয়ার প্রবণতা এবং ভবিষ্যতে তার সাথে সুদূর প্রসারী সম্পর্কে এগিয়ে যাওয়ার প্রবণতা, এটাও কিন্তু মকর রাশির সাপেক্ষে আগামীতে আসতে চলেছে। যারা রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার উপর এগিয়ে যাওয়া বা নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ থাকছে। এরই পাশাপাশি মানুষজনের পাশে দাঁড়ানো এবং যার মারফত সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। এই সময়কালের মধ্যে তেইশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধের বক্রী অবস্থা কিংবা শুক্র ও সূর্যের আপনাদের মকর রাশি হিসাবে রাশি পরিবর্তনের কারণে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিছু দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। তবে ছাব্বিশে ফেব্রুয়ারি তারিখ থেকে আগামী উনত্রিশে মার্চ এই সময়কালের মধ্যে পরিস্থিতি আবারও সরল গতিতে ফিরবে। তবে এই সময়কাল থেকেই মকর রাশির মানুষদিকে কিন্তু প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় আপনার ভালোবাসার মানুষটির কাছে কিছু কথা গোপন করা প্রয়োজন হতে পারে আগামী এই সময়কালের মধ্যে, এবং গোপন করাটাই আপনার সম্পর্কের ক্ষেত্রে ভালো বলে মনে করা হচ্ছে। এবং এই সময়কালের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে বাড়তি কেয়ারিং খুবই প্রয়োজন রয়েছে মকর রাশির। এরই পাশাপাশি প্রেম ভালোবাসা থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহের পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যাদের দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি সমস্যা চলছিল তাদের সেই সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। দাম্পত্য সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রির পূর্ণক্ষণ থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে এবং শনি মহারাজ আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য মকর রাশিকে পরিত্যাগ করে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, যার কারণে মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শোভনা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এতদিন ধরে চলে আসা গাইনো সমস্যাগুলির ক্ষেত্রে এরপর সমাধান খুঁজে পাবেন, কিংবা যারা বিদেশ যাত্রা করতে চাইছিলেন সেই সমস্ত জায়গায় সমস্যা মিটবে। আমাদের এজেভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পরিবর্তন হলো মামলা মোকদ্দমার জায়গায় যদি কোনো সমস্যা ছিল সেগুলি মিটবে। এই সময়কালের মধ্যে।